ডাক্তার বলছিল আপনি হাসপাতাল যাওয়াতে আমার রগ ব্লক হয়েছে রিং পরানোর জন্য।
হুম, হ্যাঁ,
তো আমি তখন বললাম যে না, আমি দেখি একটু চেষ্টা করি। তখন না, আমি তখন করি নাই, দেখি যে কোনো আর উপায় আছে কি না, ভালো হয় কি না।
তো অপারেশন করলেন না কেন? বিনা অপারেশনে ভালো হয় কিনা? হ্যাঁ
তখন আমি দেখলাম যে ওই যে ফেসবুকে পাইলাম শশী হাসপাতাল, তারা কাটা চিরা ছাড়া ওষুধ ছাড়া ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমি আসি, এখন ভর্তি হয়েছি, আমি চার দিনে ভালো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকের কাপ মাসেল, লোকাল ল্যাঙ্গুয়েজে যেটা বলে থোড়া, এখানে ব্যথা হয়, হাঁটতে অসুবিধা হয়, সিঁড়ি বায়ে উঠতে অসুবিধা হয়। আবার কি হয় যে এখানে ব্যথার কারণে গেঞ্জি খোলা যায় না, শার্ট খোলা যায় না, এরকম জটিলতার মধ্যে পড়ে থাকি। উপায়টা কি, ট্রিটমেন্টটা কি, আমরা পেশেন্টের কাছ থেকেই শুনি। আপনার কি অসুবিধা ছিল?
আমার পায়ে ব্যথা ছিল, হাতে গেঞ্জি খুলতে সমস্যা হইতো, হাত তুলতে পারতাম না। আমি এই ব্যথা নিয়ে আপনাদের কাছে আসছি।
কতদিন যাবত এই ব্যথা ছিল?
আসছিল আজকে প্রায় সাত আট মাস।
তা কি হয়েছে?
ডাক্তার বলছিল আপনি হাসপাতাল যাওয়াতে আমার রগ ব্লক হয়েছে রিং পরানোর জন্য, অথবা ওই যে আপনার অপারেশন করার জন্য।
হুম, হ্যাঁ
তো আমি তখন বললাম যে না, আমি দেখি একটু চেষ্টা করি।
হ্যাঁ,
তখন না, আমি তখন করি নাই, দেখি যে কোনো আর উপায় আছে কি না, ভালো হয় কি না।
তো অপারেশন করলেন না কেন? বিনা অপারেশনে ভালো হয় কিনা? হ্যাঁ
তখন আমি দেখলাম যে ওই যে ফেসবুকে পাইলাম শশী হাসপাতাল, তারা কাটা চিরা ছাড়া ওষুধ ছাড়া ভালো করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমি আসি, আসার পরে দেখলাম যে অনেক রুগীর সাথে কথা বললাম, ভালো হয়েছে। আমিও ইনশাল্লাহ এখন ভর্তি হয়েছি, আমি চার দিনে ভালো ইনশাল্লাহ। আমার
আগে কি অসুবিধা হতো, এখন কি?
আগে তো আমি হাঁটতে পারতাম না, হাঁটলে ব্যথা হইতো।
হাঁট হাঁটলে হাঁটেন তো এখন?
হ্যাঁ, এইভাবে হাঁটলে আমার এই এই পায়ে এইখানে ব্যথা হইতো, খুব ব্যথা, এইভাবে কামড়ে।
হুম, হ্যাঁ, এখন কি ব্যথা হয়?
না, এখন কোনো ব্যথা নাই।
একটু এক এক চক্কর দেন, হাঁটেন।
হ্যাঁ, আমি ধরেন পুরো সিঁড়ি পর্যন্ত উঠতে পারি, কোনো, হ্যাঁ উঠতে পারি,
এখন সিঁড়িতে উঠতে পারেন। আর আগে সোজাভাবে হাঁটলেই ব্যথা করতো।
সোজাভাবে হাঁটলেই ব্যথা করতো, না চিন্তাও করতাম না।
আগে তো সিঁড়ির কথা চিন্তা করতেন না।
তারপরে এই হাত, এই হাত এর উপরে উঠতো না, এখন ইনশাল্লাহ অনেক উপরে ওঠে।
প্রিয় দর্শক, হাট উপরে উঠতো না, কি অসুবিধা হতো?
এই যে এটা উঠতে গেলে, যে গেঞ্জি খুলতে গেলে এখানে কামড় দিয়ে ধরতো, হ্যাঁ অসুবিধা হতো, খুব অসুবিধা।
ও, গেঞ্জি খুলতে অসুবিধা হতো,
পরে এটারে মালিশ করে ঠিক করানো লাগতো।
ও তারপর গেঞ্জি খুলতেন।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, অস্বস্তিকর অবস্থা, যে কি অবস্থা, যে আমার ব্যথা হয়েছে, আমি নর্মালি হাঁটতে পারতেছি না, সিঁড়ি বায়ে ওঠা তো দূরের কথা। তারপরে এখন সিঁড়ি বায়ে উঠতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে কয়দিন হলো?
আজকে পাঁচ দিন,
পাঁচ দিন, চার দিন শেষ, পাঁচ দিনে পড়লো।
পাঁচ দিনই পড়লো।
এখন কি গেঞ্জি খুলতে পারেন?
গেঞ্জি খুলতে পারি, সব সমস্যা নাই।
এখন হাত উঁচু করতে পারেন?
এই যে পুরো অবস্থা করতে পারি, আর
এখানে কোনো ওষুধ দেওয়া হয়েছে, ইনজেকশন?
কোনো না, কোনো ওষুধ নেই,
ও কাটাছিড়া করলে তো আপনি থাকতেন না।
না না।
প্রিয় দর্শক, যে এই যে তো পেশেন্ট, যে ওনার যেটা হয়েছিল, আমাদের এখানে যেটা থাকে, আমাদের আর্টারি হৃৎপিণ্ড থেকে সমস্ত বডিতে রক্ত সাপ্লাই দেয়। ভেনাস when কি করে, সমস্ত বডি থেকে রক্তকে আর্টারিতে নিয়ে আসে। কোনো কারণে যদি ব্লকেজ হয়, অর্থাৎ এই ভেনের মধ্যে কি থাকে, কপাটিকা থাকে, ভাল্ব থাকে, কপাটিকা বা ভাল্ব যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ও সাউন্ডের মধ্যে ইয়ে হচ্ছে, এই কপাটিকা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কি হয়, ব্লাড সার্কুলেশনটা ফিরে আসতে পারে না, তখন আমার এই কাপ মাসেলে ব্যথা হবে। এর ট্রিটমেন্টের জন্য প্রচলিত সিস্টেম কি বলে উনি বলছেন, আমাদের এক্সপার্ট, আমাদের ডক্টর খুবই এক্সপার্ট, ডক্টর কিন্তু গেলেই বুঝতে পারেন যে কি হয়েছে, বুঝে গেছেন যে এটা এই হয়েছে, বলছেন যে অপারেশন করে রিং পড়াতে হবে, রিং পড়াতে।
রিং পরাতে হবে।
এখন অনেকে কি অস্বস্তিকর ফিল হয় যে না আমি অপারেশনের দিকে যাব না, কাটা ছেঁড়ার যাব না, দেখি বিকল্প আছে কিনা।
জি জি।
এটাতে কি হয়েছে, আকুপাংচার, আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়ার পরে আল্লাহর রহমতে কিন্তু এখন এখন হাঁটতে পারতেছেন, সিঁড়ি বাই উঠতে পারতেছেন, সেটা চলে গেছে, ভালো হয়ে গেছে। আকুপাংচার তার রুট কজ অ্যানালাইসিস করা হয়, সেই কারণে রোগীগুলো ভালো হয়ে যায়। এই আকুপাংচারটা কি হচ্ছে, আকুপাংচারটা এখন কিন্তু আপনার ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর প্রায় সব দেশে আকুপাংচার পাবেন। বাংলাদেশের এমবিবিএস যে ডাক্তারের যে মূল বই পড়ে ডেভিডসন, সেই বইতেও আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আমরা ডেভিডসনের এই বইটা যদি দেখি, যে ডেভিডসন মেডিসিনের মূল বই, যারা এমবিবিএস ডাক্তার পড়তেছেন বা যাদের আত্মীয় স্বজন পড়তেছেন তারা জেনে থাকবেন মেডিসিনের মূল বই ডেভিডসন, হ্যারিসন, দুটো বইতেই আকুপাংচার সম্পর্কে বলা হয়েছে। এই যে আকুপাংচার সম্পর্কে বলা হয়েছে, কাজেই বলতেই হবে, কেন এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত। কি হতো উনি যদি এখানে না আসতেন, সার্জারি যদি সফল না হতেন, সারা জীবন পঙ্গুত্ব বহন করতে হতো। সার্জারিতে কারো সফল হয়, কারো হয় না, রিস্ক থাকে। এখানে উইদাউট রিস্ক, সার্জারি নাই, কাটাছেঁড়া নাই, ইনজেকশন নাই, ওষুধ নাই। কি কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না, কোনো ওষুধ নেই।
কোনো ওষুধ নাই। ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট। যেহেতু ওয়ার্ল্ডের সব দেশে, আপনি থাইল্যান্ডে যান, সিঙ্গাপুরে যান, ইন্ডিয়াতে যান, আমেরিকা যান, কানাডা যান, সব জায়গায় আকুপাংচার আছে। তবে আকুপাংচারের সিস্টেমটাকে একটু সময় লাগে। যার ইমিউন সিস্টেম ভালো, ইনার ইমিউন সিস্টেম ভালো, চার দিনে ভালো হয়ে গেছে। আমি ত্রিশ দিনের কথা বললেও আজকে পঞ্চম দিন, পঞ্চম দিন আল্লাহর অশেষ রহমতে।
জি।
এই যেহেতু রুগীদের যে আবার এটা যেহেতু, আচ্ছা একটা প্রশ্ন করি, আকুপাংচার তো পরিচালিত না, অনেক পেশেন্ট বলে কি স্যার আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার নিষেধ করে, আপনার ওরকম কে নিষেধ করছিল?
হুম। না, আমাকে কেউ নিষেধ করছিল, হ্যাঁ অনেকে করছিল, হ্যাঁ করছিল, না আমি শুনি নাই।
করছিল, অনেকে করছিল, নিষেধ করছিল, কিন্তু আপনি শোনেন নাই।
আমি বলছি যে না, এটা আমার ভালো লাগছে, আমি গেছি রুগীর সাথে কথা বলছি, অনেক রুগী ভালো হয়েছে, মানে আরও আমার থেকে জটিল রুগী ছিল, কিন্তু আমি তো সুস্থ, আমি ভালো হয়ে যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
আর আপনার সাথে কথা বলার পরে আমার আরও স্যাটিসফ্যাকশন যে আমি ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। আমি ভর্তি হয়েছি, আপনি ভর্তি দিয়েছেন, এখন আমি ইনশাল্লাহ সুস্থ। আমি
প্রিয় দর্শক, এখন ইনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। এখন উনি নর্মালি হাঁটতে পারতেছেন, সিঁড়ি উঠতে পারতেছেন, সে ব্যথা নাই, গেঞ্জি খুলতে পারতেছেন, সেই হাত উঁচু, হাতটা উঁচু করে দেখান তো, হাত হাতটা উঁচু করে দেখান, আলহামদুলিল্লাহ।
এই যে আগে আমার এইটুকু উঠতো না, না এখন তো ইনশাল্লাহ পুরা।
আগে এতটুকুর উপর উঠতো না, আলহামদুলিল্লাহ। তা এই এই যে তো রুগী, অসংখ্য রুগী ভালো হচ্ছেন। অসুবিধাটা আছে, অসুবিধা হলো সময় লাগে। ন্যাচারাল পদ্ধতিতে হিল করতে কার কতদিন টাইম লাগবে সেটা বোঝা যায় না। যেমন ওনার চার দিনে ভালো হয়েছেন, কে দশ দিনে ভালো হন, কারো দশ দিনে ব্যথা বাড়ে, কারো তিরিশ দিন লাগে, কারো ষাট দিন লাগে, টাইম লাগে। আপনি যদি ধৈর্য ধরে ট্রিটমেন্ট নেন, ট্রিটমেন্ট নিলে দেখবেন কি যে আল্লাহর অশেষ রহমতে কিন্তু ম্যাক্সিমাম রোগী ভালো হয়ে যাবে। পাশাপাশি লাইফস্টাইল, আমার এই বিস্তারিত বিষয়গুলো বলা হয়েছে আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটের ঠিকানা W W W dot D R S M Shahidul Islam dot com, W W W dot D R S M Shahidul Islam dot com. কেন ওষুধ খাইতে খাইতে আমাদের পেটটা এক কারখানা বানায় ফেলতেছি। এই ওষুধ খাচ্ছি, এর সাইড ইফেক্ট আরও একটা, সেটা প্রিভেন্ট করার জন্য আরেকটা খাচ্ছি। অনেক রোগী এসে বলেন, স্যার মুড়ি মুড়কির মতো ওষুধ খাচ্ছেন, বিশটা ত্রিশটা সারাদিন মিলে, বিনা ওষুধে ন্যাচারাল পদ্ধতিতে ভালো থাকার কত বড় রহমত আল্লাহর। আপনাকে খুঁজে খুঁজে যেতে হবে কোথায় এরকম দেওয়া হয়। এবং এখানকার ট্রিটমেন্ট অনেকে বলে থাকেন যে কেন বিদেশ থেকে রুগী আসে, ভালো হওয়ার কারণ কি? ভালো হওয়ার কারণ কিন্তু এখানে যে কম্বিনেশন ট্রিটমেন্ট, এনাকে ওখানে অনেকগুলো ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই কারণে যারা একক ট্রিটমেন্ট নিচ্ছেন, কেউ কেউ একক physiotherapy নিচ্ছেন, physiotherapy র উন্নতিটুকু পাচ্ছেন, কেউ একক আকুপাংচার নিচ্ছেন, আকুপাংচার উন্নতিটুকু পাচ্ছেন, কেউ একক লাইফস্টাইল ফলো করতেছেন, লাইফস্টাইলের উন্নতিগুলো পাচ্ছেন। এখানে সব একত্রিত। তারপরে medical technology, advanced medical technology দেওয়া হচ্ছে, চাইনিজ থেরাপি দেওয়া হচ্ছে। কাজেই ন্যাচারাল পদ্ধতিতে ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে। কাজেই এই যে যে ভালো হওয়া, অনেকে প্রশ্ন করেন স্যার ভালো হওয়া কতদিন থাকবে? ভালো হওয়া এখন উনি লাইফস্টাইল ফলো করলে যতদিন ফলো করবেন ততদিন থাকবে আল্লাহর অশেষ রহমতে। তা আল্লাহ তাআলা আমাদের এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.